বিড়াল যখন আপনার কাছে আসে তখন আল্লাহর পক্ষ থেকে পাঁচটি বিশেষ বার্তা নিয়ে আসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর জন্য যিনি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে রহমত ও হিদায়াত রেখেছেন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে এমন একটি বিষয়ের উপর কথা বলবো যা হয়তো অনেকেই ভাবেন না, কিন্তু এর ভেতরে রয়েছে গভীর শিক্ষা। আজকের আলোচনার বিষয় হলো, বিড়াল যখন আপনার কাছে আসে জানুন তখন আল্লাহর পক্ষ থেকে পাঁচটি বিশেষ বার্তা নিয়ে আসে। প্রথম বার্তাটি হলো দয়া প্রদর্শনের সুযোগ। প্রিয় ভাই ও বোনেরা, বিড়াল যখন আপনার কাছে আসে সেটা কেবল এক প্রাণীর আগমন নয়, বরং আল্লাহ আপনাকে পরীক্ষা করছেন, আপনি কি দয়া দেখাবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর সৃষ্ট জীবের প্রতি দয়া করে আল্লাহ তার প্রতি দয়া করেন। সুবহানাল্লাহ, তিরমিজি শরীফের হাদিস। এটা আপনার জন্য এক উপলক্ষ, আপনার হৃদয় নরম করার, রহমতের রাস্তা খোলার। বিড়াল একটি নিরীহ ও শান্তিপ্রিয় প্রাণী। যখন এটি আপনার কাছে আসে তখন আল্লাহ আপনাকে সুযোগ দেন দয়া প্রদর্শনের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক জীবের প্রতি দয়া করলে এতে সওয়াব আছে। সহিহ বুখারী শরীফের হাদিস। এটি আপনার হৃদয়কে নরম করে, অহংকার দূর করে, আল্লাহর রহমত পাওয়ার পথ খুলে দেয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দ্বিতীয় বার্তাটি হলো গুনাহ মোচনের পথ তৈরি করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এমন অনেক পথ দিয়েছেন যার মাধ্যমে গুনাহ মোচন হয়। এক নারীকে শুধু এই কারণে জাহান্নামে নিক্ষেপ করা হয়েছিল কারণ সে এক বিড়ালকে আটকে রেখে না খাইয়ে মারতে দিয়েছিল। আবার এক পুরুষ কুকুরকে পানি পান করিয়ে জান্নাত লাভ করেছে। তাহলে ভাবুন, একটি বিড়ালের সঙ্গে সদয় আচরণ আপনার জান্নাতের কারণ হতে পারে। প্রিয় দর্শক, তৃতীয় বার্তাটি হলো রিজিকের বরকতের ইঙ্গিত। বিড়াল অনেক সময় ক্ষুধার্ত হয়ে আসে, আপনি যদি তাকে কিছু খেতে দেন সেটা হতে পারে আপনার রিজিকের বরকতের চাবিকাঠি। কেননা আল্লাহ তাআলা বলেন, তোমরা যা কিছু ব্যয় করো আল্লাহ তার প্রতিদান দেন। সূরা সাবা। এক টুকরো খাবার, এক গ্লাস পানি, এটি হয়তো আপনার আমলনামার ভারসাম্য বদলে দিতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, আর চতুর্থ বার্তাটি হলো প্রশান্তির উপহার। বিড়াল শান্তিপ্রিয় প্রাণী। এটা যখন আপনার কাছে আসে, আপনার পাশে বসে, তখন আপনি হয়তো বুঝবেন না আল্লাহ আপনাকে সঙ্গ দিচ্ছেন। একাকিত্ব দূর করার জন্য বিড়াল হতে পারে আপনার নিঃশব্দ সঙ্গী। তাই মনে রাখতে হবে, বিড়ালরা ভালোবাসা ও শান্তির প্রতীক। যখন এটি আপনার পাশে আসে, তখন সেটি হতে পারে আপনার একাকিত্ব দূর করার জন্য আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক নিঃশব্দ সঙ্গী। আর পঞ্চম বার্তাটি হলো সৃষ্টিকে দেখে স্রষ্টাকে স্মরণ করা। প্রিয় ভাই ও বোনেরা, বিড়ালের আচরণ, নম্রতা, নির্ভরতা এসব কিছুই আল্লাহর কুদরতের নিদর্শন। আল্লাহ চান আমরা যেন তার সৃষ্টিকে দেখি, ভাবি এবং তাকে স্মরণ করি। বিড়াল আসা মানে হলো আপনি যেন সৃষ্টির দিকে তাকিয়ে স্রষ্টার কথা স্মরণ করেন। বিড়ালের আচরণ, নম্রতা, আস্থা সবকিছু আল্লাহর কুদরতের নিদর্শন। কেননা আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টিতে এবং রাত ও দিনের পরিবর্তনে বিবেকবানদের জন্য নিদর্শন রয়েছে। সূরা আল ইমরান। প্রিয় ভাই ও বোনেরা, একটি বিড়ালও আমাদের জীবনে অনেক বড় শিক্ষা দিয়ে যেতে পারে। শুধু দরকার সচেতন দৃষ্টিভঙ্গি ও ইমানি উপলব্ধি। আসুন আমরা সব সৃষ্টির প্রতি দয়া প্রদর্শন করি, কারণ সৃষ্টির মাধ্যমে আমরা স্রষ্টার সন্তুষ্টি অর্জন করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে সেই দয়ার পথে পরিচালিত করুন, আমিন। প্রিয় দর্শক, বিড়ালকে ভালোবাসা এবং লালন পালন করা যেমন বৈধ, এই প্রাণীটিকে কষ্ট দেওয়াও তেমন অবৈধ। বিখ্যাত হাদিস গ্রন্থ বুখারী ও মুসলিমে এ বিষয়ক হাদিস এসেছে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন নারী একটি বিড়ালের কারণে জাহান্নামে যাবে, কারণ সে বিড়ালটিকে বেঁধে রেখেছিল, তাকে খেতে দেয়নি এবং ছেড়েও দেয়নি, যাতে সে জমিনে বিচরণ করে কীটপতঙ্গ বা অন্য কিছু খেয়ে বেঁচে থাকতে পারে। বুখারী শরীফের সৃষ্টির সূচনা অধ্যায় হাদিসটি বর্ণিত হয়েছে। অন্য একটি বর্ণনায় এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার সামনে জাহান্নাম পেশ করা হলো, সেখানে আমি বিড়ালকে শাস্তি দেওয়ার কারণে বনি ইসরাইলের এক নারীকে শাস্তি পেতে দেখলাম। সে নারী বিড়ালটির খাবারের ব্যবস্থা নিজে করেনি এবং তাকে ছেড়েও দেয়নি, যাতে সে নিজের খাবার নিজে সংগ্রহ করতে পারে। বিড়ালটিকে বেঁধে রেখেছিল। মুসলিম শরীফের সূর্যগ্রহণের সালাত অধ্যায়ে হাদিসটি বর্ণিত হয়েছে। উপরে আলোচ্য হাদিসের আলোকে বিড়াল বা পশু পাখি পালনের ব্যাপারে বেশ কিছু দিক নির্দেশনা রয়েছে। সেগুলো হলো, পশু পাখি বা অন্য যে কোনো প্রাণীর উপর দয়া দেখানো বা সহানুভূতি দেখানো উত্তম কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা দয়া করেন আল্লাহ তাদের প্রতি দয়া করেন। তোমরা জমিনের অধিবাসীদের প্রতি দয়া করো, তাহলে যিনি আসমানে আছেন তিনি তোমাদের প্রতি দয়া করবেন। আবু দাউদ শরীফের হাদিস।
যেসব পশু পাখি পালনের উদ্দেশ্যে বন্দি করে রাখা হয় তাদের ভরণ পোষণের দায়িত্ব মালিকের বহন করা আবশ্যক। খাবার প্রদান করা ছাড়া কোনো পশু পাখিকে বেঁধে রাখা জায়েজ নেই। পশু পাখি বা কোনো প্রাণীর উপর যে কোনো প্রকারের জুলুম করা হারাম। বিড়াল পালন করা বৈধ, শর্ত হলো এ প্রাণীটিকে কোনো প্রকারের কষ্ট দেওয়া যাবে না এবং তার পর্যাপ্ত খাদ্য পানীয়র ব্যবস্থা করতে হবে। বিড়ালের মাংস খাওয়া হারাম, তবে এর ঝুটা বা উচ্ছিষ্ট মাকরুহ। ইসলামী স্কলারদের মধ্যে বিড়ালের ক্রয় বিক্রয় নিয়ে মত পার্থক্য থাকলেও বিশুদ্ধ মতামত হলো এর ক্রয় বিক্রয় নিষিদ্ধ বা হারাম। আমি একবার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে কুকুর ও বিড়াল কেনাবেচা করার বিষয়টি জানতে চাইলাম। তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে আমাদের সাবধান করে দিয়েছেন। মুসলিম শরীফের হাদিস। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুকুর ও বিড়ালের বিক্রয় মূল্য গ্রহণ করতে নিষেধ করেছেন। আবু দাউদ শরীফের হাদিস। প্রিয় দর্শক, এই হলো আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে জানতে পারলেন গুরুত্বপূর্ণ পাঁচটি টপিক। তা হলো, বিড়াল যখন আপনার কাছে আসে তখন আল্লাহর পক্ষ থেকে পাঁচটি বিশেষ বার্তা নিয়ে আসে। তাই বিড়ালকে কখনোই অত্যাচার করবেন না কিংবা তাকে খাবার পানীয় থেকে বঞ্চিত রাখবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমি ইসলাম প্রচার করেছি, আপনিও হন ইসলামের প্রচারক। তাই ভিডিওটিকে বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।